শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম তোমাদের দাদাভাইকে দিয়ে। তোমাদের দাদাভাই গিয়েছিল হচ্ছে ডিউটিতে, আর এখনই বাড়ি ফিরলো। তো কটা বাজছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এখন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের পেয়ে গিয়েছে খিদে, তো খাবার দেবো।
দেখো হে বন্ধুরা, আমার কপালে কত দুঃখ। দেখো পটলের, আলুর আর ভাতের সিদ্ধ। এই দেখো দই বানিয়ে দিয়েছে। কি কষ্ট হয়েছে রান্না করতে, বাবা গো বাবা।
কি করবো
আর দেখো লঙ্কাকে কুচি করে দিয়েছে, তাও আর ভাজেনি, পুরাইনি কিছু না।
বলো, তুলে দাও। ভেজেছি তো।
ও গো শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে তাই না
তো
বাবা? আমার কষ্টের কথা কি বলবো, আমি গরিবের সংসার হয়ে গেছে আমার এখন।
কবে বা বড় লোক ছিলে তুমি? কবে ছিলে? নিজেকে একবার।
দেখো ভাতের মধ্যেই ডিম দিয়েছে, কি বুদ্ধি। সার্ফ দিয়ে ধুয়েছো নাকি দিয়ে?
হ্যাঁ, ভালো করে ধুয়ে নিয়েছিলাম না?
আহা গো সোনা গো আমার, তুমি এইভাবে আমাকে খাবার দেবা আমি চিন্তা করতে পারিনি কোনোদিন।
না, তুমি আর কত কিছু চিন্তা করতে পারবো না।
মুখটা দেখা, মুখটা দেখা। ও ও
আমি পাতল খাচ্ছি, তুমি তো পাতল খাও না, তার জন্য আমি পাতল খাচ্ছি। তোমার তার থেকে লুচি ভাত খাওয়াই হয়ে গেছে। ওরকম ভাব দেখায় না, ঠিক আছে?
পটল খেয়েছি।
তো পটল খাও না, তুমি পটল খাও না বলে যে আমাকে খেতে হবে না, তার তো কোনো কথা নেই। লঙ্কা নিয়েছি দেখেছো? উফ, এত গরম কেন হয়, ভালো লাগে না এত গরম। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিই।
बिजली चला गया है, बिजली चला गया है। करंट भाग गया और तुम नींद से उठ गया, नींद टूट गया। अभी कहाँ गया?
अभी हम लोग जाएंगे बाजार।
बाजार जाएगा,
बाजार से क्या क्या लेता हूँ और
देखता हूँ,
दिखाएंगे।
दिखाएंगे। अच्छा
यस, अभी हम लोग घर पे ताला लगाएंगे, फिर बाहर जाएंगे।
ताला मत दिया।
मुझे गर्मी लग रही है, तो चलो बाहर। বাহ, বাড়ির কাজটা তো অনেক দূর এগিয়ে গেছে।
ওষুধ নিতে যেতে হবে না ওদিকে?
মুদিখানা বাজার হলো, এখন ঢুকছি সবজি বাজার। তো বন্ধুরা দেখতেই পেয়েছিলে যে বাজার গিয়েছিলাম আর বাজার থেকে চলে এসেছি। আসার পর হচ্ছে এই যে এনাদেরকে খাবার দিচ্ছে এখন তোমাদের দাদাভাই, কারণ হচ্ছে এতটাই জ্বালাচ্ছিল তা বলার মতো না। তো এখন হচ্ছে ওদেরকে দিয়ে দিল খাবার। আর কাকিমা নেই, কাকিমা গিয়েছে হচ্ছে কলকাতায়। তো নিপিকার এই যে লালটুদা এখন রয়েছে বাড়িতে, আর আমি এই যে নিপিকার এখানে বসে রয়েছি। এখন যাব হচ্ছে কাকিমাদের বাড়িতে। তো কাকিমাদের বাড়িতে অনেকক্ষণ থাকা হয়েছে, আর আজকে রাত্রেকার খাবারটা কাকিমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করছি। তোমাদের দাদাভাই নিজে থেকেই বললো আজকে কাকিমা তোমাদের বাড়িতে খাবো। তো কাকিমা করেছে রুটি, তো আমিও একটু সামান্য হেল্প টেল্প করে দিয়েছি। এখন হচ্ছে কাকিমা খেতে দিচ্ছে। তো আমি, তোমাদের দাদাভাই আর তার সাথে হচ্ছে কাকাবাবু তিনজনা মিলে এখন খেয়ে নেবো।
কারণ ভাই গিয়েছে একটু পটিতে, তো ভাই আসবে দিয়ে তারপর হচ্ছে কাকিমা খেতে বসবে, তাই বললো। তো এই যে মুখে হাত দিয়ে কাকিমা এখন বসে রয়েছে, আর আমরা হচ্ছে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। তো কাকিমার আর কাকাবাবুর না এখন ইদানিং খুব ঘুম পাচ্ছে, কারণ বাড়িতে খুব কাজকর্ম পড়ে গিয়েছে তার জন্য। তো এখানে খাবারে কি কি রয়েছে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো মিষ্টি নিয়ে এসেছে, তো এটা গোলাপ জামুন আর আলুর তরকারি রয়েছে, পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে আজকেকার রাত্রেকার ডিনার। তো মিষ্টিটা সবারই ভালো লেগেছে, কিন্তু আমার ভালো লাগেনি, কারণ একটু গোলাপ জলের হচ্ছে গন্ধ করছিল। তো চলো বাড়ি যাই।
এদিকে বন্ধুরা কাকিমাদের বাড়ি থেকে চলে আসলাম। আর কাকিমাদের বাড়ি আজকে খাওয়া দাওয়া করেছি, দেখতেই পেলে কি কি খাওয়া দাওয়া করলাম। আর এখন বাজতে হচ্ছে 11:30, 5 মিনিট বেশি হয়ে গিয়েছে। এদিকে তোমাদের দাদা ভাই হচ্ছে মশারি টেনে নিয়েছে। তো আর আমি ড্রেস চেঞ্জ করে একবার ফ্রেশ হয়ে চলে এসেছি। শুয়ে পড়বো সকাল সকাল।
ঢুকে পড়েছি মশারিতে, ঢুকে পড়েছি মশারিতে।
হ্যাঁ হ্যাঁ, মশারির ভেতরে ঢুকে পড়েছি
কি যেন সংসার বলে এটা, ভিলেজ ভিলেজ সংসার। আমি বিছানা করেছি, ঘুমিয়ে যাবো তুমি।
মেলে। হ্যাঁ, আর হচ্ছে আগামী দিন সকালবেলা একবার ভোরবেলা আমাকে উঠতে হবে। কেন উঠতে হবে, কি কারণে উঠতে হবে, আগামী দিন ভিডিওতে দেখতে পাবে। তো সেটা সাসপেন্স থাকলো, সেটা আর বলছি না। আর জলের বোতল এখানে এনে রেখেছি, তিনটে জলের বোতল। আর তোমাদের দাদাভাই মানে দাঁড়িয়ে আছে, দেখবা যে মশারির ভিতর দিয়ে দেখা যাচ্ছে না, কিন্তু ও লাইট, একমাত্র লাইটটা বন্ধ করবে বলে দাঁড়িয়ে রয়েছে। দেখো দেখো বদমাইশি, দেখো দেখো বদমাইশি শুরু করেছে, দেখেছো? মার খাবা কিন্তু তুমি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের আর চলে যেতে বলছি না, এখন তোমরাও একটু ঘুমো আমার ভিডিওটা দেখার পরে। চলো আজকের মতো টাটা দিচ্ছি এখানে। গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিম, সব কিছুই দিলাম। সবাই ভালো থেকো, টাটা।